আমরা যাচ্ছি, আমরা এখন আছি গেন্ডারিয়া স্টেশন।
আমি জুগলুল হায়দার।
আমি মোহাম্মদ তৈয়ব আলী।
নাম জলিল মুন্সি। আমরা ঢাকা হইতে মাওয়ার ব্রিজ পাড়াইলাম।
আমি জয়নাল আবেদিন।
মোহাম্মদ রফি। আমি জিয়া রানা। ইতিমধ্যেই আমার বন্ধু সবার পরিচয় পেয়েছেন। আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস 2024। আমরা সবাই ঘুরতে এসেছি নাউডোবা পদ্মার পাড়। আমরা কিছুক্ষণের মধ্যেই পদ্মার পাড় চলে যাব। সেই জায়গায় গিয়ে নান্দনিক এবং দেখার মতন কিছু দৃশ্য আমরা ভিডিও করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা পদ্মা স্টেশন ছেড়ে আমরা যাচ্ছি পদ্মার পাড়। আমরা চলে এসেছি Latapata restaurant and picnic zone. করলা ভাজি, ভাত, তারপরে পরে পাচ্ছি কাসকি মাছ। খাওয়া শেষ করি পদ্মার পাড় চলে যাব। আমরা শেখ রাসেল সেনানিবাসের সামনে দিয়ে চলে যাচ্ছি। আপনাদের টোল প্লাজা, ক্যান্টনমেন্ট বাজার, আরেকটি ক্যান্টনমেন্ট গেট 1। উপরে যে ব্রিজটি দেখছেন সেটি দিয়ে চলে গেছে বাস, আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন এই মাঝখান দিয়ে চলে গেছে ট্রেন। চলেছি আমরা পদ্মার পাড়ে যাওয়ার জন্য। আমরা এখন পদ্মার পাড়ে আছি। আপনাদের আমি কিছু দৃশ্য দেখাচ্ছি। এই যে সূর্যটা ঠিক ডুবে যাচ্ছে, আর এইদিকে পদ্মার পানি অনেক নেমে গেছে, যেটা আগে এই ব্লকের কাছাকাছি থাকলে অনেক ভালো লাগতো, কিন্তু যেহেতু অনেক চলে গেছে। আর ওই যে নৌকাগুলি দেখছেন, এখানে নৌকা নিয়ে আপনারা ওই যে একটা চর দেখছেন, সেই চরে আপনার ইচ্ছা করলে যেতে পারবেন। আর ওই যে ব্রিজটা চলে গেছে। এখানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে অনেক মানুষই আসে, কিন্তু আজকে হয়তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার জন্য মানুষ অনেকেই চলে যাচ্ছে। এখানে আমাদের রাফি একটি গান আমাদের শোনাবেন।